আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি অ্যাকচুয়ালি বাইরে গিয়েছিলাম, আমার পার্সেল আসছিল। তো রুসাফের একটা ঘড়ি ছিল, মানে ওয়াচ ছিল। তো এটা কি হয়েছিল, রাশিয়া থেকে আনা হয়েছিল। তো তো এখানে রাশিয়ান ভাষা ছিল, যেটার কারণে আমরা বুঝতে পারি নাই। তো রুসাফের বাবা কি করছে, এটা যাওয়ার সময় নিয়ে গেছে, নিয়ে ওইখান থেকে সেটিং ঠিক করে তারপরে আবার এটা পার্সেল করে পাঠাইছে। তো সেই ওয়াচটাই আনতে গিয়েছিলাম, এই যে অলরেডি নিয়ে আসছি, দেখতে পাচ্ছ। তো এখন ঠিক আছে, এখন ইংলিশই করা হয়েছে, যেহেতু আমরা তো রাশিয়ান ভাষা বুঝি না, এখন ইংলিশ করা হয়েছে। তার একটা ড্রেস আনছিলাম, ড্রেসটা তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি, কারণ বাইরে গেলে আমার এটা সেটা পছন্দ হয়ে যায়, নিয়ে আসি। তো এখন হাতিয়া দেখতে পাচ্ছ যে মালটা খাচ্ছে, ওর হুটহাটি ক্রেভিং হয়ে মানে টাইম লাগে না মালটা, যদিও রাতে খাওয়া ঠিক না, তারপরে ওর দেখে মনে হলো যে এখন ও খাবে, খাবে না কিন্তু কিছুই, জাস্ট মানে নাড়াচাড়া আর কি। খাইলে তো ভালোই ছিল, খাইলে তো শরীরের এই অবস্থা থাকে না, মাশাআল্লাহ অনেক হেলদি থাকতো। যাই হোক, সমস্যা নেই, সবই আল্লাহর ইচ্ছা। তো এখন দেখতে পাচ্ছ যে হাজি হাদিয়া কিন্তু অনেক বক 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 করছে আর খাচ্ছে, এই জন্য আমি হাইপার লিপস করে দিয়েছি ওর দুষ্টামিগুলা রাখিয়ে রেখে দেওয়ার জন্য। তো সামান্য একটা ভাষার জন্য দেখা গেল যে এটারে আবার ফিরতি রাশিয়াতে পাঠানো হয়েছে, পাঠিয়ে তারপরে সেটিং ঠিক করে আবার দেশে পাঠানো হয়েছে। মানে এটা যে কয় জায়গায় ঘুরলো, আমার হাসিও পাচ্ছে আবার কষ্টও লাগতেছে যে জাস্ট একটা ভাষার জন্য। রাশিয়ান ভাষা তো সচরাচর সবাই বুঝে না, যেহেতু ওই দেশটা তেমন অ্যাভেলেবল না সবার জন্য। তো এখন হচ্ছে আসার সময় রুসাফির জন্য, আসার সময় না, এটা অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার সময় রুসাফির জন্য নিয়ে আসছিলাম। তো আনার পরে দেখা গেছে সে যখন নিয়ে আসছি তখন সে খায় নাই, তো এখন তার খাবে। এখন ঠান্ডা হয়ে গিয়েছিল, তো এখন এটা আমি ওভেনে দিয়ে গরম করে নিব, তারপর ওরে দিব। আমি জানি কতটুকু সে খাবে, কিন্তু ওরা ওর দেখা যায় চোখে খিদা থাকে সব সময়, কিন্তু খাওয়ার সময় খায় না। এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। খাইলে দেখা যায় দুনিয়ায় না দিলেও সমস্যা নেই, খুশি লাগে যে বাচ্চা খাওয়া দাওয়া করে। আর ও কি করে চোখের খিদাতে আনে, চোখে ক্রেভিং হয়, কিন্তু সে মুখে তার রুচিতে আটকে যায়, সে খাইতে পারে না। এই যে এটা দেখতে পাচ্ছ না, দুইটার মধ্যে কিন্তু একটাও অলরেডি মানে অর্ধেকটাও খায় কি না জানি না। যাই হোক, আমি এখন একটু গরম করে নিচ্ছি, আমরা সবাই মিলে খেয়ে ফেলবো, সমস্যা নেই, খাবার তো আর নষ্ট করবো না। এটা খাওয়ার জিনিস, একজন না খাইলে আরেকজন খাবে। তো আমি এক মিনিটের জন্য দিয়ে দিয়েছি, এক মিনিট পরে এটাকে আমি নামিয়ে নিব। তো প্রায় হয়ে গিয়েছে গরম, তো দেখতে পাচ্ছ আর তিন সেকেন্ড বাকি আছে, এখন নামিয়ে নিব। আর এখন দেখা যাক সে কতটুকু খায়। সে কিন্তু অলরেডি টেবিলে বসে আছে, ওয়েট করতেছে যে কখন দিবে। একটা জিনিস দেখলে এমন করে যে মনে হয় যে এটা না হলে তার হবেই না, আর এত পরিমাণ খুশি হয়। যাই হোক, এই খুশিটা দেখতে অনেক বেশি ভালো লাগে যে দেখতে পাচ্ছ কীভাবে বসে আছে।
তো প্রথম প্রথম কয়েকটা বাইট ভালোই নেয়, তারপরে শুরু হয় ঝামেলা। এই যে মোবাইল দেখতে দেখতে খাচ্ছে, কিছু করার নেই। এই যুগে সব বাচ্চারা মোবাইল দেখে খায়। অনেক ট্রাই করছে মোবাইল না দেখে খাওয়ার জন্য, কিন্তু না, শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছি। আমার মতো জানি অনেক মাই ব্যর্থ হয়েছে শেষ পর্যন্ত, কিছু করার নাই। যে এই যুগ যেভাবে চলছে সেটা সেভাবেই চলবে, আমাদের মতো তো আর ওদের আমরা পারবো না। যার কারণে আমাদের সময় যেটা ছিল এটা ওদের সময় নাই, ওদের সময় যেটা আছে ওইটা আমাদের সময় ছিল না। আমরা দেখা যায় আমাদের সময় যদি এই মোবাইল থাকতো আমরাও মোবাইল দেখতাম। এক একটা যুগ এক এক রকম যাবে, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম। তো এদিকে রোসাফি খেতে থাকুক আর আমরা একটু টিভি দেখি। সন্ধ্যার দিকে দেখা যায় আমি সারাদিনও টিভি দেখি না। সারাদিন কি আমার বলতে গেলে এমনও সময় গেছে যে মাসেও আমি টিভি দেখি নাই। তো এখন ইদানিং একটা অভ্যেস হয়েছে যে সন্ধ্যার দিকে একটু আমার টিভি দেখতে হয়, তাও ইউটিউব মানুষের ব্লগ দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বসে বসে ব্লগ দেখছি আর এদিকে রোসাফি খাচ্ছে। তো যাই হোক, এখন রোসাফি খাক, আমি ব্লগ দেখি, তারপরে যা করার করা যাবে আস্তে আস্তে। তো দেখা যায় রাতে ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে যায়, শুয়ে যায় ঠিক আছে, রাতে খাওয়া দাওয়া করে শুয়ে যাই, কিন্তু ঘুমানো হয় না, আর ঘুম অনেক লেট হয়ে যায়। তো এখানে আমার হঠাৎ করে চিড়া খেতে মন চেতেছে। চিড়া না আমার এরকম খালি খালি খাইতে অনেক ভালো লাগে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।